আবার দেখছি হাইকোর্টে একটা কেস করে বসে আছে, 35,000 প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে। এরা কারা? এরা কারা? আমি জিজ্ঞেস করতে চাই, যারা একদিন আমাদের মন্ত্রিসভায় থেকে তারাও কম লক্ষে টাকা দেয়নি, এই চাকরি দেয়নি, একবার ভাবতে লজ্জা করছে না?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, মেদিনীপুরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলে ফেললেন, একই স্বীকারোক্তি তিনি করে ফেললেন। তিনি শেষ পর্যন্ত যেটা স্বীকার করলেন যে যারা আজকে চাকরি খাচ্ছে, তার যেটা দাবি যে আজকে যারা চাকরি খাচ্ছে, যাদের জন্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি যাচ্ছে, তারাও নাকি তার সঙ্গে একই মন্ত্রিসভায় একদিন ছিলেন এবং মন্ত্রিসভায় থাকার সময় তারাও কম টাকা মানে চাকরি দেননি। এমনটাই কিন্তু স্বীকারোক্তি করে ফেললেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর স্বীকারোক্তিটা করলেন কখন? যখন এসএসসির দপ্তর ঘিরে চাকরি হারারা রীতিমতো প্রতিবাদ চালিয়ে যাচ্ছে, রীতিমতো বিক্ষোভ চালিয়ে যাচ্ছে, রীতিমতো লড়াই চালিয়ে যাচ্ছে। আর ঠিক সেই সময়ই কলকাতা ছেড়ে মেদিনীপুরে যাওয়া মুখ্যমন্ত্রী যেটা স্বীকার করলেন যে এই যে আন্দোলন, এই যে সমস্ত কিছু, এর কোনো মানে নেই, আর যারা এর পেছনে উস্কানি দিচ্ছে তারা নাকি তার মন্ত্রিসভায় ছিলেন এবং মন্ত্রিসভায় থাকার সময় তারাও কম চাকরি দেননি। এখন কথা যেটা হচ্ছে যে কার সম্বন্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটা বললেন, বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কার সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের কথা বলছেন। এখন তিনি যদি শুভেন্দু অধিকারী হন, তাহলে শুভেন্দু অধিকারীর এই ব্যাপারে নিশ্চয়ই একটা মন্তব্য থাকবে, নিশ্চয়ই একটা বক্তব্য থাকবে। আর সেই বক্তব্যটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিলবে কি? শুভেন্দু অধিকারী কি সত্যি সত্যি স্বীকার করবেন যে মন্ত্রিসভায় থাকার সময় তিনিও অনেক চাকরি দিয়েছিলেন? যদি সেটা তিনি স্বীকার না করেন, তাহলে শুভেন্দু অধিকারীর উচিত হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই যে মন্তব্য তিনি করেছেন এর প্রতিবাদ জানানো। কিন্তু সেটা তো গেল অন্য বিষয়, সেটা শুভেন্দু অধিকারীর ব্যাপার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্যকে সামনে রেখে যদি আমরা একটু খেয়াল করি, আমরা একটু যদি বিশ্লেষণ করার চেষ্টা করি, তাহলে কিন্তু কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝিয়ে দিচ্ছেন, বারে বারে যেন স্বীকার করে নিচ্ছেন যে হ্যাঁ, তার মন্ত্রিসভায় টাকা দিয়ে চাকরি হয়। সেটাই কি তিনি ঘুরিয়ে এদিন তার মন্তব্যের মাধ্যমে বুঝিয়ে দিলেন? তিনি কি বুঝিয়ে দিলেন যে তিনি তার মন্ত্রিসভায় যে টাকা দিয়ে চাকরি হয় সেটা যিনি আজকে উস্কানি দিচ্ছেন তারও সময়ও হয়েছে, সুতরাং তার আর আজ এই নিয়ে আন্দোলন করা সাজে না, এভাবে যোগ্য অযোগ্য বাছাইয়ের প্রশ্ন করা সাজে না। সেটাই কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন?
বন্ধুরা, এদিন এই মন্তব্য করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বললেন দেখুন।
আপনারা জানেন 100 দিনের কাজ করিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয়নি, তাদের টাকা কিন্তু আমরা দিয়ে দিয়েছি 2700 কোটি টাকা। আমাদের লোকেরা গিয়েছিল আন্দোলন করতে, তারা একটা ডেপুটেশন দিতে গিয়েছিল যে কেন এদের টাকা দেওয়া হচ্ছে না, সব তাদের বিরুদ্ধে পুলিশ থানায় সব এফআইআর করে ডেকে পাঠাচ্ছে দিল্লি পুলিশ। শুধু তাই নয়, আমি কালকে ডেরেকের কাছে শুনলাম ইসি অফিসে ওরা গেছিল একটা প্রতিবাদ নিয়ে, তার বিরুদ্ধেও দিল্লি হাইকোর্টে একটা কেস করা হয়েছে। বাংলায় কয়েকটা লোক আছে আপনারা জানেন, টিচারদের চাকরি খাওয়ার জন্য, গভর্নমেন্ট সার্ভিস খাওয়ার জন্য, যে কোনো ব্যাপারে কথায় কথায় জনগণের কাজ করে না, ওদের ভোট চাই না, ওরা কোর্টে গিয়ে শুধু পিল খায়, পিল খায় আর পিল করে, পিআইএল করে করে বাংলার সর্বনাশ করছে। এর জন্য কোর্ট দায়ী নয়, দায়ী যারা, যারা মুখে কথা বলে বড় বড়, যারা কোনোদিন কিছু মানুষের জন্য করে না। আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। আর গ্রুপ সিডি যেটা বাতিল হয়েছে, আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন। আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদবাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব, এইটুকু বিশ্বাস আমাদের উপর করতে পারেন। যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না, যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা করুন, আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের উপর ভরসা করুন। আইন আমাদের মানতে হয়, আইন মেনে চলতে হয়। আবার আইনে মনে রাখবেন, আইনও যেমন আছে, আইন আবার পথও খুলে দেয়। সুতরাং আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমি তো নিশ্চয়ই চাইব না আমার রাজ্যে বেকার বাড়ুক। আবার দেখছি হাইকোর্টে একটা কেস করে বসে আছে, 35,000 প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে। এরা কারা? এরা কারা? আমি জিজ্ঞেস করতে চাই, যারা একদিন আমাদের মন্ত্রিসভায় থেকে তারাও কম লক্ষে টাকা দেয়নি, এই চাকরি দেয়নি, একবার ভাবতে লজ্জা করছে না যে মানুষের চাকরিগুলো করার আগে তার একটা পরিবার আছে, তার সন্তান আছে, সে বাড়ি করেছে, ব্যাংকের লোন নিয়ে কি করে শোধ করবে, একবার চিন্তা করে দেখবেন না? রাজনীতি করতে গেলে শুধু দানবিক মুখ, মানবিক মুখটা কোথায় যাবে? মানবিক মুখের আজকে সবচেয়ে বেশি প্রয়োজন। আর শিক্ষক শিক্ষিকারা, আমি বলি, আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন, আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না। আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওসকাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে। আমি গতকাল সন্ধ্যে থেকে কমপক্ষে 10 বার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমি মেদিনীপুরে আছি, আমি রাত 12টা পর্যন্ত কথা বলেও দেখছি কেউ কেউ রিজিড আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কি আনটেন্টেড কি আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব। এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই, ওটা আমাদের ওপরে ছেড়ে দিন।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যতই সরকারি অনুষ্ঠানের নামে, শিল্পায়নের নামে মেদিনীপুরে গিয়ে বড় বড় কথা বলার চেষ্টা করুন না কেন, আসলে তিনি যে মানসিক চাপে রয়েছেন, তিনি যে একটা গাড্ডায় পড়ে রয়েছেন, সেটা কিন্তু স্বীকার করে ফেললেন। স্বীকার করে ফেললেন যে কলকাতায় যেভাবে এসএসসি দফতরের সামনে চাকরিহারারা রীতিমতো প্রতিবাদ অবস্থানে বসেছেন, প্রতিবাদে অনড় হয়ে রয়েছেন, তাতে তিনি কোনোভাবেই শান্তি পাচ্ছেন না। কলকাতার বাইরে গিয়েও কিন্তু তিনি স্বস্তিতে থাকতে পারছেন না। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এদিন মেদিনীপুর থেকেই, মেদিনীপুরের সরকারি অনুষ্ঠান থেকেই চাকরিহারা আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের কথায় ভোলানোর চেষ্টা করলেন। হাতে কিন্তু একটা ললিপপ ধরিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলার চেষ্টা করলেন যে তার সরকার যা করছে সেটা নাকি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভালোর জন্য। মানে এই শিক্ষক শিক্ষিকারাও যে নিজের ভালোটা বোঝে না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করলেন। এবং সেই সঙ্গে তিনি এই দাবিও করলেন যে তিনি কলকাতায় থাকলে নাকি এক সেকেন্ডে সমস্যার সমাধান করে দিতেন। মানে সেই যে বিরোধীরা বলে না যে মিথ্যার ফুলঝুরি, তো সেই মিথ্যার ফুলঝুরি যেন এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে আরও একবার ঝরতে শুরু করলো। যে কাজটা তিনি কলকাতায় বসে করতে পারেননি, সেটাই তিনি মেদিনীপুরে গিয়ে বলছেন যে কলকাতায় থাকলে এক সেকেন্ডই নাকি এই সমস্যার সমাধান তিনি করতে পারতেন, করে দিতেন। ভাবুন একবার। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নানান কথার খেলা, এমন ঢপবাজি, সেটা নিয়ে বন্ধুরা আপনারা কি বলবেন সেটা পরের কথা। কিন্তু এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথার মধ্যে আরও একটা চাল দিয়েছেন, আর সেই চালটা হচ্ছে এবার ডুবি যদি তাহলে তোমাকে নিয়েও ডুববো। ওই যে হিন্দিতে একটা কথা আছে না, যে সনম তুমকো লেকার ডুবেঙ্গে, তো সেরকমই কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার শুভেন্দু অধিকারীকে জড়িয়ে ধরে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ডুবতে চাইছেন। তিনি বলছেন যে তার মন্ত্রিসভায় থাকার সময় এই ব্যক্তি টাকার বিনিময়ে অনেক চাকরি দিয়েছেন, যে ব্যক্তি আজকে এই চাকরি হারাদের উস্কানি দিচ্ছেন। তিনি ব্যক্তির নাম নেননি, তিনি শুভেন্দু অধিকারীর নাম নেননি, কিন্তু ঠারে ঠোরে বুঝিয়ে দিয়েছেন যে যদি আমি ডুবি, আমাকে যদি শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ডুবতে হয়, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারীকেও তিনি ছেড়ে কথা বলবেন না। তার মন্ত্রিসভায় থাকাকালীন শুভেন্দু অধিকারী কি কি করেছে সেই সবও যে তিনি পর্দা ফাঁস করবেন, সেটা যেন এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার মধ্যে একটা ইঙ্গিত পাওয়া গেল। জানি না শুভেন্দু অধিকারী এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন সব মন্তব্যের, এমন সব বক্তব্যের কি জবাব দেবেন। নিশ্চয়ই তিনি একটা কিছু বলবেন। তিনি তো এরই মধ্যে চ্যালেঞ্জ জানিয়েও বসে আছেন যে তার বিরুদ্ধে যদি কিছু সেরকম মামলা থেকে থাকে তাহলে রাজ্য সরকার ছেড়ে বসে আছে কেন? রাজ্য সরকার এতদিন ধরে শুভেন্দু অধিকারীকে ছাড় দিয়ে রেখেছে কেন? যদি শুভেন্দু অধিকারী সেরকম কোনো অপকর্ম করে থাকেন, টাকার বিনিময়ে চাকরি দিয়ে থাকে, তাহলে তো রাজ্য সরকারের উচিত এতদিনে শুভেন্দু অধিকারীকে জেলে ঢুকিয়ে দেওয়া। করেনি কেন রাজ্য সরকার এতদিন ধরে? রাজ্য সরকার শুধুমাত্র ফোঁস করেছে, কিন্তু এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এতটুকু দাঁত ফোটাতে পারেনি। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ফের নতুন করে যে চালটা দিচ্ছেন, শুভেন্দু অধিকারীকে যেভাবে শিক্ষক নিয়োগ দুর্নীতির মধ্যে কিংবা টাকার বিনিময়ে চাকরির নানা দুর্নীতির মধ্যে জড়িয়ে ফেলতে চাইছেন, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে ওই ডুবে যাওয়ার আগে খড়কুটোকে ধরে বাঁচার চেষ্টা, সেটাই? সেই চেষ্টাই কি মমতা বন্দ্যোপাধ্যায় করছেন যে শুভেন্দু অধিকারীকে ধরে টোড়ে কিংবা তার নাম জড়িয়ে টড়িয়ে যদি কোনোভাবে বাঁচা যায়, সেই চেষ্টাই কি তৃণমূল নেত্রী করছেন? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।